আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাতে যাচ্ছি ৭০-এর দশকের পুরনো যে সংস্কৃতি দিয়ে বাঙালিরা অনেক সময় বাঙালি সংস্কৃতি লালন করত, সেই সংস্কৃতির অংশ, যার নাম হচ্ছে কলের গান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটি পিনা রয়েছে এবং একটি ডিশ রয়েছে। এই পিনার সংঘর্ষে এই ডিস্কটি ঘুরে এবং তার তরঙ্গ থেকে একটি গানের সৃষ্টি হয়। এটি একটি রেকর্ডার। প্রায় ৭০-এর দশকে এই ধরনের যন্ত্র দিয়ে গান শোনা হতো। আপনাদের দেখানোর জন্য আজকের এই ভিডিও। কতই না সুন্দর পুরনো এই সংস্কৃতিগুলো।